হ্যালো গাইজ, আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের গল্পটি গাজিয়াবাদের একজন খুড়োকারের গল্প, যার নাম সোনু। সপ্তাহটা তার শুরু হয়েছিল তার ফোন চুরির বিষয় নিয়ে। তার ব্যবহৃত একটি ফোন সেটা চুরি হয়ে গিয়েছিল এবং তারই একজন ক্লায়েন্ট তার জন্য একটি নতুন ফোন কিনবে বলে তহবিল সংগ্রহ করছিল এবং সে যথেষ্ট সদয় ছিল এই বিষয়ে। যাই হোক, সোনু নাথিং ফোন যে ব্র্যান্ড আছে, তো নাথিং ইন্ডিয়া থেকে একটি বড় চমক পেয়েছিলেন, কারণ এই নাথিং ইলেকট্রনিক্স ব্র্যান্ড তাকে একটি নতুন ফোন উপহার দিয়েছিল। আর সোনুর এই গল্পটি এই সপ্তাহের শুরুতেই ভাইরাল হয়ে যায়, যখন এক্স ডট কম ব্যবহারকারী পূজা সানোয়াল এই পোস্টটি শেয়ার করেছিল। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে টি শার্ট পরিহিত ব্যক্তির টি শার্টের পিছনের দিকটায় একটা কিউআর দেওয়া আছে। হ্যাঁ, তো এটা এই জায়গাটা হচ্ছে নয়াদিল্লির কনট প্লেস। কনট প্লেসের চারপাশে এই ব্যক্তিটি হাঁটাচলা করছিল। পূজা তখন এই টি শার্ট পরিহিত ব্যক্তিটিকে দেখেছিল। টি শার্টটার পিছনের দিকটায় কিউআর কোড দেওয়া ছিল এবং তার উপরে লেখা ছিল, scan to know men have emotions, পুরুষদেরও আবেগ আছে, তা জানতে স্ক্যান করুন। তা ওই ব্যক্তি সোনু, যে একজন খুড়োকার ছিলেন, তার ক্লায়েন্ট হিসাবে যে ব্যক্তি এই তহবিলটা জোগাড় করছিলেন, হ্যাঁ, তাকেও আমাদের এমসিইউ টিমের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ তার পাশে দাঁড়ানোর জন্য। এবং নাথিং ইন্ডিয়া ইলেকট্রনিক্স ব্র্যান্ড, এদেরও অনেক অনেক ধন্যবাদ, তারাও নাথিং ফোনের এই কোম্পানি তাকে একটা নতুন ফোন গিফট করেছে। So thank you so much guys. আবার এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো অ্যান্ড লাইক শেয়ার তো করোই। Thank you.